কেঁচো খুঁড়তে কেউটে। দিনহাটার ১১০ নম্বর বুথে ভুয়ো রিপোর্টে তীব্র চাঞ্চল্য। এসআইআর চলাকালীন দিনহাটার সাবেক ছিটমহল পশ্চিম বাকালিচড়ার ১১০ নম্বর বুথে সামনে এলো বড় অসঙ্গতি। সরকারি হিসেবে ভোটার ৭৮২, বিলি করা।
পশ্চিমবঙ্গে এর আগে আমরা শুনেছিলাম 2208টি বুথে মৃত ভোটার বা শিফটেড ভোটার ছিল না। গতকালকে সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে 480 এবং সেই 480-র মধ্যে কুচবিহার জেলায় যেটা আমরা জানতে পেরেছি যে আপনার যে বুথ, অর্থাৎ 7-এর 110, সেই বুথে 100% এনুমারেশন কালেক্ট হয়েছে এবং ডিজিটাইজড হয়েছে।
হুম হুম।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, 100%-এ হয়েছে। আর যে ফর্মগুলো আমাকে দিয়েছে, আমি তো প্রত্যেক মানে যে ফর্মগুলো আমি বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি। পৌঁছে দিয়ে মানে আমি শিওর হয়ে আবার ফর্মগুলো কালেকশনও করেছি। সেটা হচ্ছে মৃত ভোটার যতগুলো আমি ফর্ম পেয়েছি সেটা সত্যি মানে 100%-ই, মানে 14 জনই মৃত ভোটার আর কি, ডেট।
মানে ইলেকশন কমিশনের যেটা, মানে যে সূত্র মারফত যেটা খবর যে আপনার বুথে কোনো মৃত ভোটার বা শিফটেড ভোটার পাওয়া যায়নি, এটা কি সত্য?
হুম। না, আমার কি 110-এ মৃত ভোটার 14 জনই তো।
14 জন মৃত ভোটার।
হ্যাঁ, 14 জন।
আর শিফটেড ভোটার কতজন?
আর শিফটেড হয়েছে 25 জন।
25 জন।
হুম।
টোটাল ফর্ম কতগুলো পেয়েছিলেন আপনি?
778টা।
778-এর মধ্যে 778-ই কালেকশন করেছেন, তার মধ্যে 39 জন মানে মৃত এবং শিফটেড ভোটার, ডিজিটাইজড সবগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। শিফটেড ভোটার, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে আরেকটা প্রশ্ন আপনাকে করবো, সেটা হচ্ছে এই যে লিঙ্কেজ, যেটা ছিটমহলবাসীদেরকে বলা হয়েছে শুধু উপরে একটা ফিল আপ করবে, নিচেরটা ফিল আপ করবে না তারা, যেহেতু তাদের লিঙ্কেজ বলে কিছু নেই।
হুম। করবেন। লিঙ্কে দুই দিয়ে নাই।
কিন্তু এরম কি লিঙ্কেজ কারো এসছে যে বাইরের কাউকে লিঙ্কেজ করে ফর্ম জমা করেছে এরকম কেউ?
বাইরের কারো লিঙ্কেজ করে ফর্ম জমা পড়েছে এরকম কেউ নেই। যেগুলো আমার কাছে যেগুলো আসছে সেগুলো হচ্ছে যেগুলো মহিলা বাইরে বিয়ে হয়ে ছিটমহলে আসছে, শুধু সেগুলোই পেয়েছি আমি, বাবা মার দিয়েই করেছে আর কি, এগুলো বিয়ে হয়ে আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, সেই সংখ্যাটা কত হতে পারে?
সেটা হচ্ছে 123টা ফর্ম হবে।
123টা, যেটা শুধুমাত্র মহিলাদের, কোনো পুরুষের বা এরকম?
হুম। মহিলাদের শুধু, কোনো পুরুষের এরকম নাই।
আচ্ছা, আপনার নাম?
মামনি সিং।
বিএলও 110 নম্বর বুথের।
হ্যাঁ।